পঞ্চাশ নম্বর র্যাঙ্কিং এর দলগুলোর সাথে খেলা হচ্ছে আর্জেন্টিনার, ঠিক আছে? দাদুরা, যত অন্যায় আছে সব ব্রাজিলের সাথে, ঠিক আছে? সবই ব্রাজিলের সাথে। আপনি দেখেন কোপা আমেরিকায় যতগুলো সাতচল্লিশ আটচল্লিশ নম্বর র্যাঙ্কিং এর দলগুলোর সাথে পঞ্চাশ নম্বর র্যাঙ্কিং এর দলগুলোর সাথে খেলা হচ্ছে আর্জেন্টিনার, ঠিক আছে? আর এদিকে ব্রাজিলের সাথে খেলা হচ্ছে বারো নম্বর, চোদ্দ নম্বর, আঠারো নম্বর র্যাঙ্কিং এর দলগুলোর সাথে, ঠিক আছে? উরুগুয়ের র্যাঙ্কিং হচ্ছে বারো নম্বর, না জানি চোদ্দ নম্বর, কলম্বিয়ার র্যাঙ্কিং হচ্ছে বারো চোদ্দ এর মধ্যেই আছে, ঠিক আছে? যত অন্যায় সব ব্রাজিলের সাথে। কি রে ভাই, তোরা কি লেগে এত অন্যায় শুরু করছস ব্রাজিল দলটার লগে, ঠিক আছে? এখন আবার শুনতেছি যে আম্পায়ার দিব উরুগুয়ে বনাম ব্রাজিলের খেলায়, এনে তিনটা আম্পায়ার বলে তা আর্জেন্টিনার। যত অন্যায়, যত অবিচার, যত অনাচার সবকিছু এই ব্রাজিলের সাথে। তোরা এখন মনে কর যে আর কি বাকি আছে করার, ঠিক আছে? আর কি বাকি আছে করার? এখন সেভেন আপ সেভেন আপ কইয়া লাফাইতে আছো, ঠিক আছে? সকাল সাতটার সময় খেলা দাও, সকাল সাতটার সময় সাত তারিখে খেলা দাও, সাত মাসে খেলা দাও। তোমরা যত কাহিনী সব ব্রাজিলের সাথে ঘটাও। ঘটনা কি ভাইয়া? ঘটনাটা কি একটু কন তো, আপনারা একটু কমেন্ট বক্সে কই যান ঘটনাটা কি, তারা কি শুরু করছে এখন, ঠিক আছে? তারা ব্রাজিলের লগে এত অন্যায়, অবিচার, অনাচার কেন করে, ঠিক আছে? এখন যাই হয়েছে হয়েছে যাক বাবুরে, আঙ্গ সাতটার সময় খেলা, সেভেন আপ আমরা সবকিছু আমরা, কোনো সমস্যা নেই। কিন্তু এখন হইল গিয়ে তোমরা এই যে তিনটা আম্পায়ার রাখছো আর্জেন্টিনার, অন্য কেন অন্য দেশের আম্পায়ার নাই? ব্রাজিলের খেলায় কি লাগে আর্জেন্টিনার আম্পায়ার রাখতে হইব? এটা আমি বুঝলাম না রে দাদু।